নমস্কার বন্ধুরা, Jharna's kitchen and vlog আপনাদের সবাইকে স্বাগত। আজ চলে এসেছি আবারও একটি নতুন ব্লগ নিয়ে। আজ আমি এই ব্লগে দেখাবো কেমন করে দেশি হাঁসের মাংস কাটতে হয় এবং রান্না করতে হয়। আমার শাশুড়িমার হাতের দেশি হাঁসের মাংস রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। দেশি হাঁসের মাংস রান্না করার জন্য আমি এখানে প্রথমে কলা পাতা কেটে নেব। এই কলা পাতা কেটে নিয়ে এই কলা পাতার উপরে রেখে মাংসটা আমি কাটবো।
দেখুন, এই কুমড়ো গাছে কালকে জল দিয়েছিল অস্মিতা, আজকে কি সুন্দর চেহারা হয়ে গেছে একদিনেই। এই যে আমাদের সঙ্গে ঘুরছে চাষি অস্মিতা। তো চলুন আমি আপনাদের একটু বাগানটা ঘুরে ঘুরে দেখাই। আমার শাশুড়ি মার বাগান কি সুন্দর ফুল হয়েছে দেখুন। এটা ফুলের বাগান, এখানে নানা রকমের ফুল আছে। এখানে অনেকগুলো সুপারি গাছ লাগানো হয়েছে, এগুলো বাগান করা হবে সুপারির। ক্যাট করে কাটা হবে। আপনাদেরকে আর দেখালাম না গলা কাটা, পরে আবার দেখাচ্ছি। হুম
লাভাই আর মুড়ি।
মুরগি আছে, এগুলো পরের বার এসে খাওয়া হবে। মুরগি কি করছিস?
ক্যামেরার মধ্যে মুখ ঢুকিয়ে দিচ্ছে।
চলো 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 চলো, একটু সেলফি হয়ে যায়। ঝুড়িতে রাখবে?
হ্যাঁ।
এটাকে এবার পোড়া দেওয়া হবে। কালো
এখানে হাঁসটাকে পোড়া দেওয়া হবে, তার জন্য আমরা নাড়া ধরিয়ে দিয়েছি। ওই আগুনেই আমরা হাঁসটাকে ভালো করে পুড়িয়ে নিলাম। এইভাবে পোড়ালে খেতে অনেক টেস্টও হয়, আর আগুনে পোড়ানো মানে হাঁসের টেস্ট আরও বাড়ে। আর এই শীতের সময় আপনারা এইভাবে একবার হাঁসের মাংস খেয়ে অবশ্যই দেখতে পারেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। তা আমার এখানে পোড়ানো হয়ে গেছে। এবার আমি একটু মুছে পরিষ্কার করে নিলাম, কেননা কালো ছাই এর গায়ে লেগে থাকতে পারে। তারপরে আমি পিস পিস করে কেটে নিলাম মাংসগুলো। আমি খুব বড় করিনি আর খুব ছোটও করিনি, মিডিয়ামভাবেই আমি কেটে নিয়েছি। হাঁসের মাংস একটু বড় হলে শক্ত থাকে, এই জন্য যত সম্ভব ছোট করার চেষ্টা করবেন। আমি ছোট করে কেটে নিয়েছি। এবার এখানে কড়াইয়ের মধ্যে আমার শাশুড়ি মা তেল দিয়ে দিয়েছে, তেলের মধ্যে আলুগুলো দিয়ে ভেজে নিয়েছে। আলুগুলো ভাজা হতে থাকুক। এবার কি কি মশলা আমরা এই হাঁসের মাংস ইউজ করব সেটা দেখে নিই। প্রথমে এক চামচ ধনের গুঁড়ো নিয়ে নিয়েছে, তার মধ্যে দিয়ে দিয়েছে হলুদের গুঁড়ো, আর দিয়েছে জিরের গুঁড়ো, আর এখানে দিয়েছে শুকনো লঙ্কার গুঁড়ো। একটু জল দিয়ে সব মশলাগুলো পেস্ট করে নিয়েছে। আর এর মধ্যে মরিচের গুঁড়োও দিয়েছিল, সেটা স্কিপ হয়ে গেছে।
এখানে এবার তেজপাতা দিয়ে দিয়েছে তেলের মধ্যে। এবার দিয়ে দিল থেতো করে রাখা রসুন, দিয়ে আবারও একটু কষিয়ে নেবে। এক একজনের হাতের রান্না এক এক রকম। আমার হাতের রান্না আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আমি এবার আমার শাশুড়ি মার হাতের রান্না শেয়ার করছি। এবার এর মধ্যে দিয়ে দিল কেটে রাখা পেঁয়াজের টুকরোগুলো, দিয়ে একটু ভালো করে কষিয়ে নিল। উনুনের আঁচে রান্না করছে, আর উনুনের জালে রান্না করলে খেতে খুব দুর্দান্ত হয়। পরিমাণ মতো লবণও এখানে দিয়ে দিল, আর একটু মাংসের মধ্যে লবণ দিয়ে দেবে পরে। এবার একটু সামান্য পরিমাণে তেল দিয়ে দিল। এবার দিয়ে দিল আদা বাটা, দিয়ে মশলাটা একটু কষিয়ে নিল। এবার গুলে রাখা মশলাগুলো দিয়ে দিল। সব মশলাগুলো দেওয়ার পরে ভালো করে কষিয়ে নিল। এইভাবে আপনারা উনুনের জালে একবার হাঁসের মাংস রান্না করে খেয়ে দেখবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। তা ভালো করে মশলাগুলো কষানো হয়ে গেছে। এবার মাংসগুলো উপর থেকে ঢেলে দিল। তো মাংস দেওয়ার পরে ভালো করে কষাতে হবে। গ্রামে গিয়ে এই উনুনে রান্না করা মাংস টেস্টটা কিন্তু খুব দুর্দান্ত হয়েছিল। তা বন্ধুরা, আপনারা বাড়িতে এইভাবে একবার অবশ্যই করে ট্রাই করবেন। তা মাংসটা অনেকটা কষানো হয়ে গেছে। এবার এর উপরে দিয়ে দিল কাঁচা লঙ্কা। যেহেতু মেয়ে গুঁড়ো লঙ্কা খেতে পারে না, সেই জন্য একটু কাঁচা লঙ্কা দিয়ে দেওয়া হয়েছে। তা কাঁচা লঙ্কা দেওয়ার পরে মাংসটা একটু ঢেকে দেওয়া হয়েছিল, জলও একটু বেরিয়েছিল, আর মাংসটা অনেকটা কষেও গেছে, সেদ্ধও হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেওয়া হলো আলু। আলুগুলো দিয়ে আবারও একটু ভালো করে কষিয়ে নেওয়া হবে। ভালো করে কষানো হয়ে গেছে। এবার একটু হালকা করে তেল দিয়ে দিল শাশুড়ি মা। সর্ষে তেল দেওয়ার পরে আবারও পাঁচ মিনিট ধরে কষিয়ে নিয়েছিল। তারপরে এখানে গরম জল করা হয়েছিল। এইবার সেই গরম জলটা মাংসের মধ্যে ঢেলে দেওয়া হলো। আপনারা এইভাবে গরম জল দিয়ে দেখবেন, খেতে অবশ্যই সুস্বাদু হবে। আর মাংসটা তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে। যেহেতু হাঁসের মাংস একটু শক্ত হয়, সেই জন্য গরম জল দিলে তাড়াতাড়ি নরম হয়ে যায়। তা বন্ধুরা দেখুন, তরকারি ফুটে উঠেছে। আর এবার গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তা বন্ধুরা, এই দেশি হাঁসের মাংস রেসিপি আমার শাশুড়ি মার হাতে কেমন হলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটি লাইক দেবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই।